পাঁচ উইকেটের ল্যান্ডমার্কে পৌঁছেও আক্ষেপে পড়েছেন মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশের কোনো ভেন্যুতে অনার্স বোর্ড না থাকায় তার কীর্তিগুলো সমর্থকদের কাছে দৃশ্যমান নয়। ক্যারিয়ারে এগারো ফাইফারের আট বারই এসেছে দেশের মাটিতে।
গেল বছর আগস্টে রাওয়ালপিন্ডি টেস্টে পাঁচ উইকেট নিয়ে অনার্স বোর্ডে নাম লিখেছিলেন মেহেদী হাসান মিরাজ। তার আগের বছর এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়ে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের অনার্স বোর্ডেও তুলেছেন নিজের নাম। অনেক দেশের আইকনিক স্টেডিয়ামে এই প্রথা থাকলেও বাংলাদেশের কোথাও নেই। জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ উইকেট পেয়ে সেই আক্ষেপ শোনালেন মেহেদী হাসান মিরাজ।
রাওয়ালপিন্ডিতে ওখানে ফাইভ উইকেট পেয়েছিলাম, আর নাম দেখেছি, ভালোই লাগছে লেগেছে যখন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গিয়েছি। আর তারপরে যেটা বললেন বাংলাদেশে, আমার কাছে মনে হয় যে এই ট্রেডিশনটা চালু করা উচিত, আর যারা এখন বর্তমানে আছে আশা করি এইটা নিয়ে চিন্তা করবে।
দুই হাজার ষোলো সালে ইংল্যান্ডের বিপক্ষে স্বপ্নের অভিষেক, ক্যারিয়ারের শুরুর মতো বল হাতে সাফল্য কম ধরা দিচ্ছে। দেশের মাটিতে সবশেষ পাঁচ উইকেট নিয়েছিলেন দুই হাজার বাইশে। তিন বছর আর আট টেস্ট পর আবারও পেলেন ফাইফার।
সো দুইটা ব্যালেন্স করে চলতে হবে। অনেক সময় হান্ড্রেড পার্সেন্ট হবে না, বাট আমার কাছে মনে হয় দুইটা যদি একই সাথে আগাতে পারি তাহলে আমার জন্য ভালো হবে, টিমের জন্য অনেক ভালো হবে। আর ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে প্রতিনিয়ত আপনার ইমপ্রুভ করতেই হবে, কারণ আপনি যদি ইমপ্রুভ না করেন এখানে আপনার সার্ভাইভ করা অনেক ডিফিকাল্ট, কারণ এখানে সব ওয়ার্ল্ড ক্লাস প্লেয়াররা খেলে।
সিলেট টেস্টের ভাগ্য কোন দিকে যাচ্ছে তা ধারণা করা কঠিন, তবে মেহেদী মিরাজ মনে করেন বাংলাদেশের নিয়ন্ত্রণেই আছে।
আমাদের টার্গেট থাকবে যে লিডটা যেন আমরা ক্রস করতে পারি, তারপরে আমাদের একটা ব্যাটসম্যানরা যেন সবাই রেসপন্সিবিলিটি নিয়ে একটা বড় স্কোর করতে পারে। এখন যে উইকেট আছে আমার কাছে মনে হয় আমরা যদি প্রপার ব্যাটিং করতে পারি, আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে আমরা যদি সাড়ে তিনশো থেকে চারশো রান করতে পারি, এটা আমাদের টিমের জন্য অনেক ভালো হবে।
তবে ব্যাটারদের সাম্প্রতিক পারফরমেন্স প্রশ্ন জাগায়, জিম্বাবুয়েকে কত বড় টার্গেট দিতে পারবে team Bangladesh? Ashik Rudra, channel twenty four, Sylhet.
অন্য দলের উপর নির্ভর করে নারী বিশ্বকাপ নিশ্চিত করায় কিছুটা হলেও কষ্ট পাচ্ছেন বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা, যে কারণে দেখেননি ওয়েস্ট ইন্ডিজ থাইল্যান্ডের আলোচিত ম্যাচ।
এই প্রত্যাবর্তন আরও আলোকিত হতে পারত যদি নিজের কৃতিত্বে বিশ্বকাপের টিকিট পেত নারী দল। ওয়েস্ট ইন্ডিজের উপর নির্ভর করে সূক্ষাতি সূক্ষ্ম রান রেটের হিসাবের মার পেছে দ্বিতীয়বারের মতো নারী বিশ্বকাপ খেলতে পারছে বাংলাদেশ। তাই আনন্দের মাঝে কিছুটা বিষাদ আছে অধিনায়কের খারাপ লাগা।
একটা ম্যাচ ছিল, সো যখন হয় তখন অনেক বেশি সবাই বেশি মানে এক্সাইটেড ছিল, উল্লাস তো করছে, বাট সবার ভিতরে এটা ছিল যে না, এইভাবে আসলে না, আরও বেটার ওয়েতে কিভাবে নিজেদের টিমটাকে আরও রিপ্রেজেন্ট করা যায়, সেই চিন্তাই আমাদের সবার ভিতরে ছিল।
যে কারণে ওয়েস্ট ইন্ডিজ থাইল্যান্ডের ভাগ্য নির্ধারণী ম্যাচটাও দেখেননি বাংলাদেশ অধিনায়ক।
একটা বাইরেটার সিরিজ খেলবো এবং আইসিসি আমাদের ওই ম্যাচটা আসলে আমি বেসিক্যালি দেখি নাই, কারণ হচ্ছে আমার কাছে অনেক মনে হচ্ছিল যে না, অন্যের উপর ডিপেন্ড করা হয়ে যাচ্ছে বা হয়তো বা আমাদের কন্ট্রোলে যেগুলো ছিল সেটা আমরা হয়তো প্রপার ওয়েতে করতে পারলে হয়তো বা তাদের লাস্ট ম্যাচটা আমাদেরকে দেখতে হতো না।
সেপ্টেম্বরে মূল বিশ্বকাপ ভারতে, তার আগে এফটিপি অনুযায়ী দ্বিপাক্ষিক সিরিজ আছে। এখনই প্রস্তুতি শুরুর পরামর্শ অধিনায়কের।
একটা বাইল্যাটারাল সিরিজ খেলবো এবং আইসিসি আমাদের এখন আমাদের দায়িত্ব, যেহেতু আমাদের হাতে সময় আছে, কিভাবে আমাদের ওয়ার্ল্ড কাপে আরও বেটার ওয়েতে প্রিপারেশন নিয়ে যাওয়া যায় এবং সেই জন্য যা যা করা উচিত ক্রিকেট বোর্ড অলরেডি সেটা নিয়ে চিন্তা করছে এবং প্লেয়াররা ইন্ডিভিজুয়ালি এই টুর্নামেন্ট শেষ করে নিজেদেরকে অ্যাসেস করার একটা বড় সুযোগ।
বিশ্বকাপের সেরা একাদশে অধিনায়ক নিজে জায়গা পেলেও শেষ দু ম্যাচে বড় ইনিংস খেলতে না পারার আক্ষেপে পড়ছেন। Ikram Hossain, channel twenty four, Dhaka.
পদত্যাগ করেছেন ঢাকা প্রিমিয়ার লিগের টেকনিক্যাল কমিটির আহ্বায়ক এনামুল হক মনি। তাওহীদ হৃদয়ের শাস্তি কমানোর ইস্যুকে নিজেকে জড়াতে চাননি সাবেক ক্রিকেটার ও আম্পায়ার। তবে মুখে দাবি করেছেন স্বার্থের সংঘাতের বিষয়টি। হৃদয়কে খেলাতে রাতারাতি বাইলস পরিবর্তন করে সমালোচিত বিসিবি।
প্রিমিয়ার লিগের প্রথম পর্বে এক ম্যাচে দু দফা লেভেল টু আচরণবিধি ভঙ্গের জন্য দু ম্যাচের নিষেধাজ্ঞা ও সাত ডিমেরিট পয়েন্ট শাস্তি পান তাওহীদ হৃদয়। ক্ষমা চেয়ে টেকনিক্যাল কমিটির কাছে চিঠি দিয়েছিলেন হৃদয়। মোহামেডানও শাস্তি কমানোর আবেদন করেছিল, কিন্তু এনামুল হক মনির নেতৃত্বাধীন কমিটি তাতে সাড়া দেয়নি। নিষেধাজ্ঞায় সতেরোই এপ্রিল সুপার লিগের প্রথম ম্যাচ খেলতে পারেননি তাওহীদ হৃদয়। বিশ এপ্রিল পরের ম্যাচও তার খেলতে না পারার কথা, কিন্তু সবাইকে অবাক করে শুধু খেলেননি, অধিনায়কত্ব করেছেন মোহামেডানের। বিসিবি সভাপতি, সিসিডিএম চেয়ারম্যান, আম্পায়ার্স কমিটি থেকে আসে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা। শেষ পর্যন্ত বেরিয়ে আসে সত্য। তাওহীদ হৃদয়ের নিষেধাজ্ঞা কমাতে রাতারাতি বাইলস বদলে দেওয়ার নজিরবিহীন ঘটনা ঘটে। ম্যাচের আগের দিন হঠাৎ আম্পায়ার্স কমিটির চেয়ারম্যানের নির্দেশনায় কোড অব কন্ডাক্টের সাত দশমিক পাঁচ ধারা বদলে ফেলা হয়। আম্পায়ারিং বিভাগের ইনচার্জ অভি আবদুল্লাহ স্বাক্ষরিত মেমোতে দেখা যায়, আগে চার থেকে সাত ডিমেরিট পয়েন্টের জন্য দু ম্যাচের নিষেধাজ্ঞা থাকলেও এখন থেকে হবে এক ম্যাচ।
আম্পায়ার্স কমিটি থেকে আমাদের কাছে একটা মেমো আসছে, মেমো মানে বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটের জন্য আপনার ডিমেরিট পয়েন্টের যে রুলসটা আছে ওইটা টোটাল একটু চেঞ্জেস আছে। যেটা আগে চার থেকে সাতে দুই ম্যাচ ছিল, ওটা চার থেকে সাতে এখন এক ম্যাচ।
এই প্রক্রিয়ার অংশ হতে চাননি বলে একদিন আগে পদত্যাগ করেন প্রিমিয়ার লিগ টেকনিক্যাল কমিটির আহ্বায়ক এনামুল হক মনি। যদিও তিনি সামনে আনলেন স্বার্থের সংঘাত।
প্রথমে আমি নিতে চাই নাই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জন্য, তখন আমি একটা দায়িত্বে ছিলাম কোচ হিসাবে, আর এখন তো আমাকে ম্যাচ রেফারিং যেহেতু করানো হয়, তো তিনটা দায়িত্ব নিয়ে করলে প্রেশার বেশি আর কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যায়। কারণ আমার ম্যাচে আমি ম্যাচ রেফারি, আমি একটা ডিসিশন দিব, আমার কাছে আবার আবেদন করবে টেকনিক্যাল কমিটি, হয়ে গেল না।
শাইনপুকুর গুলশান ম্যাচের ফিক্সিং অভিযোগের তদন্ত অ্যান্টি করাপশন ইউনিটের পাশাপাশি টেকনিক্যাল কমিটিকে দিয়েছিল বিসিবি। মাঝপথে এনামুল হক মনির পদত্যাগ তাই জন্ম দিচ্ছে হাজারো প্রশ্নের।
Ikram Hossain, channel twenty four, Dhaka.
Dhaka Premier লিগের খবর জানাবে এবার। শেষ ম্যাচেও হেরেছে শাইনপুকুর ক্রিকেট ক্লাব, ছয় উইকেটে জিতে টিকে আছে ব্রাদার্সের ভাগ্য। মিরপুরে বৃষ্টির হানায় ম্যাচ নেমে আসে তেত্রিশ ওভারে। নয় উইকেটে একশো আশি রান তোলে শাইনপুকুর। জবাব দিতে নেমে মিজান উনসত্তর রানে ফিরলেও পঁচাশি রানে অপরাজিত থেকে আঠারো বল আগে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন জাহিদুজ্জামান। শাইনপুকুরের সাথে রেলিগেশনে পড়বে কোন ক্লাব, নিষ্পত্তি হবে পার্টেক্স ব্রাদার্স শেষ ম্যাচে। দুর্নীতির অভিযোগে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। দুর্নীতি অনুসন্ধানে গঠন করা হয়েছে দুই সদস্যের কমিটি। সাকিবের বিরুদ্ধে শেয়ার বাজার কেলেঙ্কারি, নিষিদ্ধ জুয়ার ব্যবসা ও জুয়া প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ততা, সোনা চোরাচালানে সম্পৃক্ততা, প্রতারণার মাধ্যমে কাকড়া ব্যবসায়ীদের অর্থ আত্মসাৎ, ক্রিকেট খেলায় দুর্নীতি ও নির্বাচনী হলফনামায় সম্পদের তথ্য গোপনের অভিযোগ রয়েছে। গত বছর আট নভেম্বর সাকিব আল হাসানের ব্যাংক হিসাব জব্দ করা হয়। ফুটবলের খবর জানাবো এবার। কাল মৌসুমের দ্বিতীয় টুর্নামেন্ট ফেডারেশন কাপের ফাইনাল মুখোমুখি হবে আবাহনী এবং বসুন্ধরা কিংস। বসুন্ধরার সামনে সুযোগ ডাবলের, আর আবাহনীর দীর্ঘদিন পর ট্রফি জয়ের। ময়মনসিংহের রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে দুপুর পৌনে তিনটায় শুরু হবে এই ম্যাচ।
শীর্ষ ফুটবলে নাম লেখানোর পর দু হাজার আঠারো সালে ফেডারেশন কাপ ফাইনালে আবাহনীর প্রতিপক্ষ ছিল বসুন্ধরা কিংস। সাত বছর পর আবার একই আসরে শিরোপার মঞ্চে দুদল। আলোচিত সে ম্যাচ জিতেছিল আবাহনী। এবার অবশ্য নতুন ফরম্যাটের কোয়ালিফায়ারে দেখা হয়েছিল দুদলের। কুমিল্লায় শেষ হাসি ছিল আকাশী নীলের। এবার মিশন ময়মনসিংহ। সোমবার দুদলই ম্যাচ ভেন্যুতে শেষ অনুশীলন করেছে। সমৃদ্ধ ইতিহাসের মতো এবারের মৌসুমে উজ্জ্বল আবাহনী। এক মৌসুমে দুবার হারিয়েছে কিংসকে। বসুন্ধরার যখন পঞ্চম ফাইনাল, আকাশী নীলদের একুশতম। মৌসুমের শুরু থেকে শতভাগ দেশি ফুটবলার নিয়ে আলো ছড়িয়েছে। মধ্যবর্তী দলবদলের পর দুই বিদেশিতে আরও শক্তিশালী ধানমন্ডির জায়ান্টরা। কোয়ালিফায়ার ওয়ানে লাল কার্ড দেখায় ডিফেন্ডার আসাদুজ্জামান বাবলুকে পাচ্ছে না আবাহনী।
ম্যাচটা খুব ইজি হবে না। যদি আমরা আমাদের যে স্বাভাবিক ফুটবলটা আছে খেলতে পারি, তাহলে আমরা ভালো একটা রেজাল্টের প্রত্যাশা করছি।
দুই টিম তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করে এই পজিশনে এসছে এবং কালকে সেই ট্রফির জন্য তারা দুই টিমই ফাইট করবে। আশা করছি যে আমরা আমাদের সেই লড়াইটুকু চালিয়ে যাব এবং চ্যাম্পিয়নশিপ অর্জন করব।
মৌসুমে বসুন্ধরার দ্বিতীয় শিরোপার হাতছানি হয়তো এটিই শেষ। লিগে নাটকীয় কিছু না হলে শিরোপা বঞ্চিত থাকার ঝুঁকিতে সাম্প্রতিক সময়ের সফল ক্লাবটি। গত মৌসুমে ট্রেবল জয়ী কিংস এবার শুরু থেকেই ধুঁকছে। মানসম্পন্ন বিদেশি ফুটবলারের ঘাটতি, দেশি বিদেশিদের ইনজুরি প্রধান সমস্যা। কার্যজটিলতায় ফাইনালে পাচ্ছে না মুজিবুর রহমান জনিকে। তবু শিরোপা লড়াই বলে আত্মবিশ্বাসী ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা।
একটা ক্লাব যখন কন্টিনিউ চ্যাম্পিয়ন হতে থাকে, এটা ডেফিনেটলি চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলে। তো আমরা ওইভাবেই মেন্টালি রেডি আছি এবং ওইভাবেই মাঠে নামবো।
টোটাল ফুটবল পজিশনালে যে পারফর্ম করতে হয়, সবাই মিলে যখন ভালো খেলবে এবং ফাইনাল ম্যাচে চান্স খুব কম আসে, চান্স যে টিম প্রথম অ্যাভেল করবে তারাই এগিয়ে থাকবে।
ঘরোয়া ফুটবলের ম্যাচ নিয়ে খুব একটা প্রচারণা চোখে না পড়লেও এবার স্টেডিয়ামে দর্শক আনার বাড়তি চেষ্টা বাফুফের। ময়মনসিংহ শহরের একাধিক বুথে ফাইনালের টিকিট বিক্রির দাবি করেছে federation. Desk report, channel twenty four.
যুবদলের সিরিজের খবর জানাবো। শ্রীলঙ্কায় পৌঁছেছে বাংলাদেশ দল। দলটির নেতৃত্বে আজিজুল হাকিম তামিম। ছয় ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে দুদল। পনেরো সদস্যের স্কোয়াডে জাওয়াদ আবরার, সামিউল বশির, রাতুল, কালাম সিদ্দিকী ওলিনের মতো অভিজ্ঞরা। ছাব্বিশ এপ্রিল প্রথম ওয়ানডে, বাকি পাঁচ ওয়ানডে আঠাশ এপ্রিল, এক, তিন, ছয় এবং আট মে। সিরিজের সব ম্যাচ হবে হাম্বানটোটায়। কাবাডির খবর জানাবো। প্রতিদ্বন্দ্বিতা করেও নেপালের কাছে দ্বিতীয় ম্যাচেও হারল বাংলাদেশ নারী দল। পাঁচ ম্যাচ সিরিজে দুই শূন্যতে পিছিয়ে পড়েছে সফরকারীরা। নেপালে চলমান ম্যাচের প্রথমার্ধে ভাগ্য করে দেয় আঠারো আট পয়েন্টে লিড নেয় স্বাগতিকরা। দশ পয়েন্টে পিছিয়ে থাকা বাংলাদেশ নারী দল দ্বিতীয়ার্ধে প্রতিরোধ গড়ে তুলে নেয় আরও চোদ্দ পয়েন্ট। তবুও শেষ পর্যন্ত হার এড়াতে পারেনি। উনত্রিশ বাইশ পয়েন্টে ম্যাচ জিতে নেয় স্বাগতিকরা। মঙ্গলবার সিরিজের তৃতীয় ম্যাচ। বাংলাদেশে শুরু হলো চীনের জনপ্রিয় মার্শাল আর্ট তাইচি সেন্টারের পথ চলা। দুদেশের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তিতে বিকেএসপিতে এর উদ্বোধন করেন ইউনান মিনজু বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট ওয়াং চি লিয়াং ও বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মুনিরুল ইসলাম। এরপর ক্রীড়া ডিসপ্লে ও সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন বাইশ সদস্যের চীনা প্রতিনিধি দল। বিকেএসপির সহায়তায় এ বছরই ক্রিকেট সেন্টার চালু করতে চায় ইউনান মিনজু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এরই সাথে শেষ করব কুল স্পোর্টস টোয়েন্টি ফোর। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সাথে থাকার জন্য।